Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো মোচার চপ বা মোচার কাটলেট, তোমরা যে যা বলতে পারো, বা মোচার বড়া। সবার প্রথমে মোচাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার মোচাটা ভাপ দিয়ে নিয়ে চলে এসেছি। আমি কিন্তু ভাপ দেওয়াটা অত দেখালাম না। এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দেবো একটু রসুন কুচি। এবারে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়ো। আর এবার আমি দিয়ে দেবো এখানে 2 চামচ বেসন আর দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখানে ছোটো চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, কিন্তু বড় চামচ হলে 1 চামচই। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে একটু জোয়ান দিয়ে দেবো হাতে ঘষে নিয়ে। তো এবারে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর আমাকে কিন্তু প্রথমে আদা কুচিটা দিতে ভুলে গেছিলাম, পরে কিন্তু আমি আদা কুচিটা দিয়েছি। এবারে আমি কাটলেটের মতো করে নেব। তো এবারে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে ছেড়ে দেবো। দিয়ে বেশ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আমার এটা রেডি। দেখতে পেলে আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলে রেডি। তোমরা একদিন এভাবে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো।